ব্যারাকপুর প্রশাসনিক ভবনে আয়োজিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। উপস্থিত মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore মহকুমা ভবনে আয়োজিত হল ব্যারাকপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সুস্মিতা হাতি, ব্যারাকপুর মহকুমার উপশাসক পিনাকি বিশ্বাস, ব্যারাকপুর গার্লস স্কুলের শিক্ষিকা অনামিকা বসাক সহ তথ্য সংস্কৃতি দপ্তর ব্যারাকপুর মহকুমা প্রশাসনিক ভবনের কর্মী ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এই দিনের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সুস্মিতা হাতি জানান,
প্রতি বছরের মতো এবছরও আমরা নেতাজির জন্মজয়ন্তী পালন করতে বারাকপুর মহকুমা প্রশাসনের এবং মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর বারাকপুরের পক্ষ থেকে এখানে একত্রিত হয়েছে সকলে। আমরা এখানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে তাদের গান, আবৃত্তি এবং বিভিন্ন শিল্পীদের তাদের আবৃত্তি, তাদের কবিতা এবং সেই সঙ্গে আমাদের দপ্তরের যারা লোকপ্রসার প্রকল্পের শিল্পী তাদেরও সঙ্গীত শুনবো, গান শুনবো। আমরা এইভাবেই আজকে নেতাজির মূর্তি প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ এবং আমাদের সাইরেন বাজিয়ে এবং রাজ্য সঙ্গীতের মাধ্যমে আমরা অনুষ্ঠান শুরু করেছি এবং আমাদের অনুষ্ঠান চলছে, পরপর আমাদের এইভাবে অনুষ্ঠান চলছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.